আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়িগুঞ্জন থেকে। একদম পার্টি কিছু ড্রেস দেখাবো আজকে। এখানে কিন্তু সিকোয়েন্স কারচুপি কাজের ভিতরে অর্গানজার কিছু পার্টি ড্রেস আছে, সাতশো টাকা থেকে শুরু করে সাড়ে আটশো টাকা পর্যন্ত, তাই না?
আটশো
আটশো পর্যন্ত। আচ্ছা, মানে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, তিনটা রেট থাকবে।
আটশো।
ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, একদম অফার প্রাইজে এক পিসও পারচেস করতে পারবেন। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা হবে পিওর কটনের ভিতর। এটা কিন্তু আরং কটনের ভিতরে পাচ্ছেন, অল ওভার কাজ করা। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যে পিছনের পাটটা
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখতেই পাচ্ছেন, সেম প্রিন্ট করা আছে। সালোয়ার ওড়নাটা দেখি, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ারটা, একদম হচ্ছে এগুলো কিন্তু রেডিমেড ড্রেস, জাস্ট নেবেন আর পরবেন।
আর আমরা একটা অন্য খুলে,
এই হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা নামাজি ওড়না। প্রাইস কিরকমের এগুলোর?
এটা পড়বে আটশো টাকা।
এটা মাত্র আটশো টাকায় পার্টি ড্রেস। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
কালার আছে কয়টা?
এটাতে চারটা কালার,
এই দেখেন ভিউয়ার্স, এ হচ্ছে কালারগুলো। এক পিসও কিন্তু অফার প্রাইসে আজকে পারচেস করতে পারবেন। এটা জাম কালার আর এটা হচ্ছে অলিভ কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে স্টোন এবং এমব্রয়ডারি কাজ করা হবে, খুব সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে পুরো প্যানেলটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অর্গানজার ভিতরে পাচ্ছেন, হাতাটা কাজ করা। এটা হচ্ছে প্যান কাট সালোয়ার, প্যান্টেও কিন্তু আপনার লেস করা পাচ্ছেন। এটা বাটার সিল্কের ভিতরে আছে, সম্পূর্ণ রেডি। এটা বডি সাইজ
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা, কটনের একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
আটশো টাকা।
এটাও আটশো টাকা। কালার কয়টা আছে?
এটা চারটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল চারটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স এটা দেখেন, এটা অসম্ভব সুন্দর, একদম পার্টি ড্রেস। এগুলো সবগুলো কিন্তু সাদাবাহার ডিজাইনের ভিতরে আছে, সম্পূর্ণ স্টোন আমরাই কাজ করা, হাতাটা টার্সেল করা। এটা অর্গানজা সিল্কের ভিতরে থাকবে। আর এটার প্যান্টটা দেখেন, এ হচ্ছে প্যান্টটা, প্যান্টে কাজ করা, ওড়নাটা হবে অর্গানজার ভিতরে, মানে একদম পার্টি একটা ড্রেস। এটা আটশো টাকা।
এটা আটশো,
আচ্ছা, এটাও আটশো টাকা, মানে আটশো টাকায় রেডিমেড পার্টি ড্রেস পাচ্ছেন, তাও আবার অর্গানজার। দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু লাইট কালার ভিতরে, বাট হচ্ছে স্ট্যান্ডার্ড প্রাইস থাকবে আটশো করে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা হবে একদম লুটপাট অফারে পাবেন।
আটশো,
এটা কটনের ভিতরে অল ওভার স্টোন এমব্রয়ডারি কাজ করা, দেখতেই পাচ্ছেন। হাতাটার প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজের আপুর ইজিলি পরতে পারবেন। এই হচ্ছে এটার পায়জামাটা, খুব সুন্দর। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
আট সাতশো পঞ্চাশ,
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, একদম কালারফুল কালার আছে। এটা হবে পিত কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে জাম কালার। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন যেটা দেখাবো দেখতেই পাচ্ছেন অস্থির একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ। এটা কিন্তু এটা সম্পূর্ণ জারি ওয়ার্ক করা এবং স্টোনের কাজ, প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। আজকে পুরো মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন ড্রেসগুলো। এটা প্যান্টটা, প্যান্টে পুরোটাই অ্যাপসন করা। এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটা সাতশো
এটাও সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে চারটা, জাম কালার, এটা দেখেন সি গ্রিন কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা চারটা কালারই সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, সম্পূর্ণ স্টোন করা খাদি কটন, নিচের প্যানেলটা কিন্তু স্টোন করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টার, এটা হচ্ছে প্যান্টটা, একদম প্রিমিয়াম কালেকশন। ওকে, প্রাইস হচ্ছে সাতশো টাকা।
সাতশো এটা সাতশো
ওকে, আচ্ছা কালার আছে তিনটা, চারটা কালার দেখেন, চারটা কালারই কিন্তু সুন্দর, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
চার টাকা।
আর আমরা কিন্তু আজকের ভিডিওতে তিনটা রেট দেখাইছি, আপনার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার এটা কালেকশন, এটার কাজটা কিন্তু আরও বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন চমৎকার এটা কাজের ভিতরে স্টোন মিরর করা আছে, কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, কালার আছে তিনটা।
তিন টাকা।
ওকে, এই হচ্ছে কালারগুলো। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন শাড়ি গুঞ্জন, দোকান নং তিন বাই ষোলো, তৃতীয় তলা, ইসমাইল ম্যানশন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।